এই মিয়া, চুয়ে দেখেন না রাস্তাঘাটে কেমনে চলেন, দেখে হাঁটতে পারেন না?
ভাই খেয়াল করি নাই,
চোখটা কই থাকে আপনি? রাস্তা দেখে শুনে চলবেন।
খেয়াল করলে কি আর ধাক্কা দিতাম ভাই কন?
তাও ঠিক, ইচ্ছা করে তো কেউ কারো ধাক্কা দেয় না। আচ্ছা ঠিক আছে ভাই, যাই।
আরে পায়া গেছি 15, মোবাইলও আনলক করা। লাস্ট কলটা দেখি তো কারে দিছে, ওর ছোট বাইরে। তাইলে এই নাম্বার দিয়াই ওরে ফাঁদে ফালাই তুইব। নাম্বারটা উড়াই লই, কাম হয়ে গেছে। এখন হের মোবাইলটা ফেরত দিয়ে দিমু। ভাই একটু শোনেন, আপনার মোবাইলটা ফালায় গেছেন।
আয় হায়, কি কয়? আয় হায়, আমার আইফোন ফালাইতে হয়ে গেছি গা ভাই, আমার তো খেয়ালই নাই।
ভাই একটু সতর্ক থাকবেন না, নিজের পকেট থেকে মোবাইল পড়া যায়, একটু সতর্ক থাকবেন।
ভাই ধন্যবাদ তো হইতে দেন, ধন্যবাদ আপনারে।
ওকে ভাই।
কত ভালো মানুষটা, অন্য কেউ হলে তো আমার আইফোনটা দিতই না।
এখনই সফটওয়্যারের মধ্যে নাম্বারটা ফালায় ফোন দিই, তাইলে বুঝবো না যে আমি ফোন দিছি, মনে করবো ছোট ভাই ফোন দিছে।
কেডা ফোন দিল? ও তানজিদে। হ্যাঁ তানজিদ ক।
না ভাই আমি তানজিদ না, আপনার ছোট ভাই রাস্তায় অ্যাক্সিডেন্ট করছে,
কি, আমার ভাই কোন জায়গায় অ্যাক্সিডেন্ট করছে?
আমি হাসপাতাল লইছি, ভয়াবহ অবস্থা ভাই, প্রচুর রক্তক্ষরণ হইতাছে, কোনোভাবে বাঁচানো সম্ভব হইব না, তাড়াতাড়ি অপারেশন করতে হইব ভাই।
আচ্ছা আচ্ছা আমি আইতেছি। কোন হসপিটাল, কোন জায়গায়? কোন জায়গায় তো বকন?
না না ভাই আপনার আবার দরকার নাই, আপনি টাকা পাঠান, তাড়াতাড়ি টাকা পাঠান, আমি অপারেশনটা কমপ্লিট করি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি পাঠাইতেছি।
আচ্ছা পাঠান ভাই, আমি অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দিতাছি।
টাকা পাঠাই দিছি, তাড়াতাড়ি যেতে হইব। আল্লাহ আমার বাইরে তুমি বাঁচাও।
কাম হয়ে গেছে, টাকা আয় পড়বো এখনই। আরে নগদ 1 লাখ, দান্দাটা ভালো হইল।
এটা কি হসপিটালের ঠিকানা দিল? এটার ভিতরে তানজিদ নামের কোনো রোগীই নাই। ব্যাপারটা তোমার ঘটকা লাগতেছে। আমি তানজিদের দোকানে যাই, এই দেখি তানজিদে কই। আরে তানজিদ তো এই যে। আরে তানজিদ, তুই না হসপিটালে? তুই ঠিক আছিস ভাই?
হ ভাই, আমি তো ঠিকই আছি, আমার আবার কি হইছে? আমি তো সকালতে দোকানে, তুমি বহ, আমি একটু ভাত খেতে যাম।
তুই অ্যাক্সিডেন্ট করছস এটা কয়ে এক পোলায় আমার ফোন দিছে। ফোন দেয়া কইতেছে তোর গুরুতর অবস্থা, অপারেশন করতে হইব। এটা কয়ে আমার তো 1 লাখ টাকা নিয়ে গেছে পোলায়।
কি কো ভাই, 1 লাখ টাকা তুমি দিয়ে দিছো? আমি তো এই জায়গায় বয়ে আছি ভাই।
আয় হায়, এটা আমি কি করলাম? তাহলে কি আমি প্রতারণার শিকার হইলাম?
আচ্ছা দাদা চলো ভাই, আমরা থানা যাই জিডি করি, প্রতারকটারে ধরতে হইব। ওই দোকান দেখ।
যাক কাম হয়ে গেল, 1 লাখ টাকা অ্যাকাউন্টে ঢুকে গেছে। এখন এই সিমটা ফালায় দিতে হইব, আর এই মোবাইলটা 1 মাসের লেগে বন্ধ করে দেই, নাইলে আবার পুলিশ আমার যে কোনো সময় ধরবো। কাম হয়ে গেছে।